আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে ভিডিওটি তাদের জন্য যারা Department of English Honours first year session দুই হাজার তেইশ এবং চব্বিশ, যারা ইংরেজি বিভাগে অনার্স ফার্স্ট ইয়ারে দুই হাজার তেইশ এবং চব্বিশ বর্ষে ভর্তি হয়েছ, যারা ভর্তি হয়েছে দুই হাজার চব্বিশ সালে মানে কিছুদিন আগে, আর যাদের পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ সালে। তো যারা দুই হাজার চব্বিশ সালে Department of English honours first ইয়ারে ভর্তি হচ্ছে National University তে, তাদের পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে। তো যারা ইংরেজি বিভাগে ভর্তি হচ্ছে তাদেরকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তোমরা যারা ইংরেজি বিভাগে ভর্তি হচ্ছ তাদের সবাইকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তোমরা ইংরেজি বিভাগে ভর্তি হয়ে যারা ভয় পাচ্ছ তাদের ক্ষেত্রে বলছি, তোমাদের ভয়কে আমরা জয়ে পরিণত করব ইনশাল্লাহ। তো তোমরা যারা Department of English ইংরেজি বিভাগে অনার্স ফার্স্ট ইয়ার প্রথম বর্ষে ভর্তি হয়েছো, তারা হয়তো ইংরেজি বিভাগে পড়তে অনেক চিন্তা করছো যে আমি কি পারবো ইংরেজি বা আমাকে দ্বারা কি সম্ভব ইংরেজিতে অনার্স করা। তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তোমাকে দ্বারাই সম্ভব। আর তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাচ্ছ তাদের ক্ষেত্রে বলবো আমরা ভয়কে জয় করব ইনশাআল্লাহ। আর তোমরা অবশ্যই তোমাদের অনার্স ফার্স্ট ইয়ারে যে ছয়টি সাবজেক্ট রয়েছে সেই ছয়টি সাবজেক্টের একদম পুরো প্রস্তুতি অনার্স ফার্স্ট ইয়ার থেকে নিতে আমাদের এই চ্যানেলের সাথে থাকো ইনশাআল্লাহ। এখান থেকে তোমরা সম্পূর্ণ প্রস্তুতি পাবে। আর তোমাদের জন্য যে সুখবরটি রেখেছি সেটি হচ্ছে প্রত্যেকটি বিষয় ফ্রি ক্লাস। তো আমি কিছুদিনের মধ্যে তোমাদের প্রত্যেকটি বিষয় মানে introduction to poetry, prose, reading skill, writing skill এবং বাংলা দুটি সাবজেক্ট সহ প্রত্যেকটি বিষয় ফ্রি ক্লাসের একটি শিডিউল দেব। তো সেটা অনুযায়ী ফ্রি ক্লাস করাবো। আর তোমরা যারা যারা এই ফ্রি ক্লাসটি করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা যারা এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছ, সাথে রয়েছো, আমি তাদেরকে নিশ্চয়তা দিতে পারি তোমরা এই চ্যানেল থেকে তোমাদের সবগুলো সাবজেক্টে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আর এ চ্যানেলের পক্ষ থেকে বা এখান থেকে তোমরা অনার্স ফার্স্টের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। এখান থেকে তোমাদের সাজেশান, ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, সবগুলো কবিতা, সামারি, প্রোজের সামারি, তারপর হচ্ছে গদ্য, তো সব রিডিং স্কিল, রাইটিং স্কিল, সমস্ত পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি সব ক্লাস পেয়ে যাবে। তোমরা কোন কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সেই টপিকে ভিডিও বানাবো। আর তোমরা অবশ্যই যে টপিকটি তোমাদের কাছে একটু নতুন মনে হয় বা মানে একটু কম বোঝো, অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি সেই কমেন্টের উপর ভিত্তি করে সেই ভিডিওটি পাবলিশ করব। তোমরা প্রতিটি লেকচারের পিডিএফ, লেকচার শিট, সাজেশনের পিডিএফ, হ্যান্ড নোট, কবিতার সামারি, বাংলা অনুবাদ সহ কবিতা, গদ্যের পিডিএফ এবং লাইভ ক্লাসে অংশ নিতে তোমরা যুক্ত হতে পারো ফেসবুক পেজের সাথে। আর সেটা হচ্ছে Department of English literature one. তো এটি হচ্ছে ফেসবুক পেজ, আর এখান থেকে তোমরা এই সমস্ত সুযোগ সুবিধা নিতে তোমরা এই ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারো। আর এই ফেসবুক পেজের সাথে যুক্ত হলে তোমরা অবশ্যই এখানকার সবগুলো সুবিধা ভোগ করতে পারবে। আমি তোমাদের ডিসক্রিপশনে ফেসবুকের পেজের লিঙ্কটা দিয়ে দেব। আর তোমাদের এবার দেখব হচ্ছে তোমাদের অনার্স ফার্স্ট ইয়ার মোট ছয়টি সাবজেক্ট, ছয়টি সাবজেক্টের সব কিছু দেখব। প্রথমত তোমাদের ইংলিশ রিডিং স্কিল, তারপরে writing skill, introduction to poetry এবং ইন্ট্রোডাকশন টু প্রোজ। তো প্রোজ হচ্ছে আবার দুটি ভাগে ভাগ করা, ফিকশন অ্যান্ড হচ্ছে নন ফিকশন। আরেকটি সাবজেক্ট যার সবারই রয়েছে এটা হচ্ছে history of the emergence of independent Bangladesh. তো এই পাঁচটি সাবজেক্ট তোমাদের ইংরেজি বিভাগের সবারই রয়েছে, কিন্তু এই তিনটে সাবজেক্টের ভিতর কলেজ মানে কলেজ ভেদে ভিন্ন ভিন্ন রকম হতে পারে। তো এক একটা কলেজে হয়তো এক কলেজে হয়তো ইন্ট্রোডিউসিং সোসিওলজি রয়েছে, আবার অন্য কলেজে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক রয়েছে। তো এটা তিনটি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কলেজ হতে পারে। আর তোমরা অবশ্যই জানাবে কমেন্টে যে তোমাদের কলেজে বা তুমি যে কলেজে পড়ো সেই কলেজে তোমার এই তিনটি সাবজেক্টের ভিতর কোন সাবজেক্টে রয়েছে। আর এই হচ্ছে তোমাদের ছয়টি সাবজেক্ট, যেখানে টোটাল মার্কস হচ্ছে ছয়শো। অনার্স ফার্স্ট ইয়ারে মোট ছয়টা সাবজেক্ট আমরা দেখলাম, চারটি সাবজেক্ট ইংরাজি, মানে এই চারটি সাবজেক্ট ইংরাজি আর এই দুটি হচ্ছে বাংলা, আর দুইটি হচ্ছে বাংলা। তোমাদের মোট ছয়টি সাবজেক্ট পরীক্ষা হবে, প্রতিটি পরীক্ষা হবে মোট একশো নম্বরের, আশি নম্বর হচ্ছে বোর্ড পরীক্ষার ইনকোর্স হবে বিশ নম্বরের, আর ইনকোর্সেরও বিশ নম্বরের ভিতর পাঁচ পনেরো নম্বরের পরীক্ষার পাঁচ মার্ক হচ্ছে তোমাদের মানে ক্লাসের প্রেজেন্ট মানে উপস্থিতির ওপর পাঁচ পাঁচ নম্বর। তোমরা কোন কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্টে সেটি জানিয়ে দেবে। আর এবার আমরা দেখব ইংরেজি বিভাগের স্টুডেন্ট হিসাবে তোমাকে যা জানতে হবে। নাম্বার ওয়ান, তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে হবে। তো তোমরা যারা ইংরেজি বিভাগে ভর্তি হচ্ছ তাদেরকে আমি প্রথমে সাজেস্ট করবো অবশ্যই তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং শিখবে। তার কারণ তোমরা ইংরেজি বিভাগে পড়ো, অবশ্যই তোমাকে মানে ইংরেজি লিখতে হবে পুরো চারটা বছর, first year, second year, third year এবং ফাইনাল ইয়ার। নাম্বার টু, গ্রামে গ্রামারে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে সেই গ্যাপটা পূরণ করতে হবে। তো তোমরা অনার্স ফার্স্ট ইয়ারে এটি পূরণ করবে যদি তোমাদের কোনো গ্রামারে দুর্বলতা থাকে। আর তোমরা কারা কারা গ্রামারের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। নাম্বার থ্রি, স্পোকেন ইংলিশ জানতে হবে। নাম্বার ফোর, তোমাকে প্রতিনিয়ত প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হবে। নাম্বার ফাইভ, একাডেমিক পড়াশোনার পাশাপাশি অল্প অল্প করে চাকরির প্রস্তুতি নিতে হবে। এবার দেখব যে সাবজেক্ট রিলেটেড যে বিষয়গুলো জানতে হবে। নাম্বার ওয়ান, কবিতার জন্য তোমাকে বাংলা অনুবাদ সহ সামারিগুলো পড়তে হবে, মানে এটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির ক্ষেত্রে। নাম্বার টু, গদ্যের জন্য বাংলা অনুবাদ সহ সামারি পড়তে হবে। নাম্বার থ্রি, রিডিং স্কিলের জন্য পড়তে হবে সামারি, থিম, রাইম স্কিম এবং স্ক্যানশন। নাম্বার ফোর, রাইটিং স্কিলের জন্য পড়তে হবে প্যারাগ্রাফ, লেটার, ইমেল আরও বিভিন্ন বিষয়। আর তোমাদের যারা অনার্স ফার্স্ট ইয়ার ভর্তি হচ্ছে তাদের জন্য প্রতিটা কোর্সের একদম শুরু থেকে আমরা শুরু করেছি, তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে সবকিছু দেখে নেবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আর তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারের পর Department of English অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এখান থেকে সম্পূর্ণ প্রস্তুতি নিতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।